নমস্কার বন্ধুরা এবার মধ্য জন্য দারুণ সুখবর উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম গত কয়েকদিন ধরেই সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে প্রসঙ্গত বর্তমানে সোনার বাজার খুবই অস্থির একদিন দাম কমছে তো পরের দিনই হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে আজকের বাজার সূত্রে খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমলো সোনার দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিনের সোনার বাজার যদি আপনি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার তিনশো টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো একুশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিপ্পান্ন হাজার সাতশো আটষট্টি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো দশ টাকা এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভুড়ি সোনার দাম রয়েছে পঁচাশি হাজার চারশো একানব্বই টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো বত্রিশ টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার ছশো ছাপ্পান্ন টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার তিনশো কুড়ি টাকা তো বন্ধুরা এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার মূল্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ